পোলাটা যে কোনো গেল চাকরিতে, তো সময়ও খুব আবার ফোন দিতেছে। আমি যাই, পোলাটা দেখে শুনে রাখো।
হ্যাঁ দেখমুনি, তোমার চিন্তা করো লাগবো না। আবার যাইয়া যেন ভুলা যাও না, ফোন টোন দিও একটু।
আর পাগলি ভুল মুখা যা ফোন দিব না আমি, তুমি পোলাটা লক্ষ্য রাখো।
তোমার দিয়ে বিশ্বাস নাই, তোমার দিয়ে বিশ্বাস নাই, তুমি আবার কি দেখে না দেখে ভুলা থাকবা।
জীবন ভরাই তুমি বিশ্বাস করলা না, আর আজকে কত বিশ্বাস করবা?
হ্যাঁ তোমার খালি রঙের রঙের কথা। যাও জলদি করে যাও।
না যা হেরাম ফোন দিল, কোনটা ফোন দিবনি।
আচ্ছা ঠিক আছে, পোলার চিন্তা করো লাগবো না, পোলার চিন্তা যা করার দরকার আমি করবনি।
থাকো আইসি। আচ্ছা তুমি দেখে রাখো।
আচ্ছা ঠিক আছে।
মা মা আমি খাচ্ছ মা করে। ওই মা,
ওই কি রে ডাহস কে, কি হয়েছে? ওই তুই কনে গেছিলি?
আমি উমরা খেলা হয়ে গেছিলাম,
সারাদিন খালি খেলা আর খেলা। তোর বাপ যে অফিসে গেল তোরে খোঁজ করলো, তুই তো একটা বার দেখ করলি না আব্বা করে গেছে।
আব্বা গেছে গা।
হ্যাঁ তোর আব্বা চলে গেছে।
তাহলে কয়টা টেহা দাও, ছয় আর আড়ে দিকে আব্বা কিনে আনি গে।
এই কি আর আব্বা কিনে নিয়ে তুই? তোর আব্বা আছে না?
আব্বা বলে গেছে গা, তাহলে আব্বা ছাড়া তুমি থাকা হবা।
আরে না হে যাওয়া না, তোর আব্বা অফিসে গেছে।
ও অফিসে গেছে, ঠিক আছে, তাহলে কয়টা টেহা দাও, আমি মজা কিনা খামু।
হ্যাঁ তোর সারাদিন খালি মজার মজা, তাই না? তোরা তো মজা খাবার মন চাই কে? হ্যাঁ কামাই করে খাগা যা।
দাও আম্মা দাও।
তুই যাবি না?
না না না, দাও মা।
তুই যাবি না? তোর একটা টাকাও দিব না। আচ্ছা উঠ উঠ উঠ, টাকা দিতেছি, উঠ। এনে থাক, আমি তোর টাকা দিতেছি।
আমি মা না টাকা দিব, দশ টাকা দশ। ওই মা চালু করে দে, আমি সত্যি দোকানে যা মজা খামু।
দা তোর যন্ত্রণায় আর বাঁচলাম না।
দাও মা,
তুই আবার মুখে কি মাখছ? হ্যাঁ কয় টাকা দিব?
আল্লাহ, দশ টাকা দাও।
দশ টাকা? দশ টাকা তো খুচরা নাই।
দাও, আমি বাঙ্গা নি।
আনবি তো, মনে থাকবো তো?
না নি আইসক্রিম খামু আমি।
এই যে পিঠ নাড়ি দেখছস, কারাল দেখছস, পিঠা ছাল তুলে হালা দিব। এ দা, এই দে।
দাও মা, মা এউডি দাও মা। আই রে কোদাঙ্গ মা, টাকা দিছে, টাকা দিছে, আমি মজা কিনা খামু।
হায় হায় গো, সব টাকাগুলা নিয়ে গেল। এই পোলার নাগে তো আমি পারলাম না। এই শুই না যা, সব টাকা খরচ করিস না। বাবাটা বালা, সোনাটা বালা, টাকাটি খরচ করিস না। এই পোলার নগে আমি পারলাম না। পোলাটা সবসময় খালি আমার জ্বালায় মারলো। ওর বাবা আসুক, তারপর যা করো নাগে করুক।
বাড়ি থুয়ে গেলাম, বাড়ির এই হাল হইছে, এই পোলায় কোন জায়গায় যে কি করছে, বাড়িটাও একটু জাত করে রাখে নাই। হায় রে সংসারের কি অবস্থা, চাকরি করবো না এই বাড়ি ঠিক করবো, এই চিন্তা ভাবনাই তো আমি বাঁচি না। শালা এমন একটা পোলা, এই পোলাও তো মানে আমার মায়ের কথা হয় না।
বাড়িটা সাফ না কোন হানার গেছাও গা?
আছি, আইছ?
হ্যাঁ আইলাম।
ও ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ভালো। হ্যাঁ আল্লাহ আমাকে রাখছে ভালোই। দেখে দেখো
এতদিন পর গেদা খেলবার গেছে, ওই যাইরা বানরের কথা কইও না, কারণ টাকা নিয়ে গেছে দুইশো।
ভালো কাম করছাও, দুশো টাকা দিয়ে দিছাও। যাক যা হে তখন দেখা দেখাবো নি। আর মাসে খিলা থুয়ে আইসুক, আর আমি যে বিদেশে কামাই করে আইনে তোমার তো টোপলা দিমু, আর তুমি খালি উড়া দিবে।
ও হুম হ্যাঁ, বাপের খান পাইছে।
বেশ ভালো কাম করো নাই গা। হ্যাঁ বাপের কাম খালি তো বাপের দোষ, মায়ের তার দোষ নাই।
নাই, মার দোষ নাই।
তুমি আর খুব ভালো দোয়া
এ কথাবার্তা সে হিসাব মতো কবে
হিসাব মতোই তো কই, তুমি যে পেটে ছিল তোমার তো কোনো দোষ নাই, দোষ খালি আমার।
না, আমার কোনো দোষ নাই।
আমি যদি কামাই করে আনি না, নারাই করা নারাই করবা না ঘরে নিবা?
হ্যাঁ আসো, আমার আর ভালো লাগে না কোনো কিছু। এখন কনে যাবে?
কোন রকম পোলাটাই দেখলাম না বাজার বাজার করা।
ওই মা, ওই মা রে মা, মা, ওটা কেরা?
ওই যে, এই যে কানা, তুই চোখে দেখ নাই, এই যে আমি দাঁড়ায় রয়েছি। মরার পোলা চোখে দেখ, আবার কই ওটা ওটা কেরা তুই চেনস না?
ওটা কেরা মা? না
মরার বানর কইতে কি, ওটা তোর বাবা।
বাবা জানি কে ছোকরা ছোকরা বাবা বিলা পছন্দ হয় না আমার।
এই বাবারে মানুষ ওগুলা কয়।
ওই খাচ্ছুনি দেখছা কি ব্যাপার লাগাই তুই বাপ বলে চেনে না, সোবরা সোবরা লাগে। শুনছা দেখ তোর কিরকম গুণের পোলা, টেহা দে দে বাজার হতাই খাই গিয়া।
মা তাহলে তুমি তো বাবা গো গা,
এই এই আমি বাবা কমুকে, আমি বাবা কমুকে, তুই কবি বাবা।
বাবা দেখে পছন্দ হয় না আমার।
বাবা দেখে পছন্দ হয় না, তাহলে তুই কোন বাবা চাস?
না কে দাও ছয় আর আট থেকে আব্বা কিনে আনমু তোমার নিকে।
ও বাবা দরকার নাই, এটাই বালা।
এটা আব্বা, আব্বা, মা আব্বা কোলে লইছে আমাকে।
হ্যাঁ,
বলে নি আদর করলে কি হবো? তুমি তো আদরের মর্যাদা রাখো না, আমাকে বলে সোবরা সোবরা দেখা যায়। তোমার মতো বলে মানুষকে কি করমু? বাড়ির একটা কাম করো না, দেখো বাড়ি ঘরে কি অবস্থা করছা, খালি পাড়ায় পাড়ায় বেড়াবা আর মায়ের কাছ থেকে খালি টেহা নিবা।
আর খালি টাকা
তোমার কামই তো ওইটা।
মা মা গো
ক
আর নাও পোলা আদর করে করে মাথায় তোলো, তারপরে দুদিন পরে যখন কি লাভ সেই বুঝবা যে কি
আব্বা,
কি কর্ম, একটা পোলা আমার আদর না করে কই যামু?
ব্যাঠে।
ক কি কবি ক, কি কস?
ওই একটা একটা করেই তো মারছাও।
এটা জানগো আব্বা, আমি একটু পরীক্ষা করে নিব।
হুম, কেবা করে পরীক্ষা করবি তুই?
ডিজিটাল দেশ, আমি আব্বা ডিজিটাল নিয়ে পরীক্ষা করে নিব।
ওই সব বনাইছে আব্বারে কে কোনোদিন যাচাই করে নেয়? আব্বা তো আব্বাই,
তাহলে আমি কেমনে বুঝবো যে এটা আঙ্গো আব্বা হয়?
তা তুই যাচাই করবি?
হ্যাঁ,
আচ্ছা যাচাই কর।
আমার তো বিশ্বাস হয় না এটা আঙ্গো আব্বা।
দেখছে খাচ্ছুর বলা কিবা করে। হ্যাঁ কও, এটা কি পোলার ডিল হলো? হ্যাঁ কিভাবে পরীক্ষা বাপ দিব কওছে, এটা কি পোলার ডিল? হ্যাঁ আমি তো আর কোনো না।
হ্যাঁ তুলুক তোর মা তুলুক, আমি তুলবো না।
আরে পোলাটা আমার ব্যথা পাইছে রে।
আব্বা পালাই দিছে।
ফালা দিছে।
ওই আব্বা ফালাই দিছে না, তুই নিজেই পড়ছস।
আমি কোনে বলছিলাম আব্বা পালাই দিল।
নিজের খেয়া মানে করলুর পর আব্বার দোষ হইছে।
আব্বা হাত পাতা দাও না আমার।
তুই আবার যাই ওঠ যা, আবার ওঠ যা, ভালো করে ওঠ।
না আমি আর উঠবো না।
উঠবি না?
না।
আচ্ছা না উঠলি এখন কি করবি?
আব্বা আমার একটা কথা আছে।
বউ কও, তোমার কি কথা আছে?
তুমি তো আমার আব্বাই না, তাহলে গুড়ি গুড়ি গেলাম বাপ বেটায়।
দেখছা কিরম খাচ্ছ?
দেখ পোলা কি কর। হ্যাঁ
হ্যাঁ এখন বলে আবার গুড়ু গুড়ু খেলা বলো হাতে।
হ্যাঁ খেলামু মা।
এই খাচ্ছ বাবার নগে কেউ কোনদিন গুডু গুডু খেলে?
না আমি পেটে থাকতে গেলাম আমার বাইর না কত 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 খেলাইছি গুড়ু গুড়ু।
দেখছো দেখছো পোলার কথা শুনছো?
হ্যাঁ
পেটে থাকতে কেউ কোনদিন খেলায়? তাহলে তুই আর গুডু গুডু খেলবি?
হ্যাঁ আব্বা নাকি গুড়ু গুড়ু খেলাম।
তাই কে পোলা যখন একটা শখ করছে পোলা শখ
আচ্ছা যা, মাইনে নিলাম। তোমার ওই শখের পোলা গুড়ু গুড়ু দাঁড়িয়ে দিয়ে গুড়ু গুড়ু খেলাই কি করবি?
আল্লাহ দেয় না, আল্লাহ আমার একটা পোলা দিছে।
হ্যাঁ তোমার অতি শখের পোলা না?
হ্যাঁ আরে খারাপ দেখ দিয়ে নই আগে।
নাও শুনছা আবার কি কয়?
হ্যাঁ
ভালো কথাই কইছে। এটা কি দিলি?
এটা মাঝখানে দেখ দিছে, আমি আব্বা নাকি গুড়ু গুড়ু খেলাম।
মাঝখানে দাগ দিলি। আচ্ছা খেল,
এখন তোর মা আগে পরে তুই। হ্যাঁ
আব্বা খারাপ খারাপ, আমি গুড়ু গুড়ু খেলাম।
আচ্ছা খেলে।
তোর বাপে আগে দম দিক।
না আগে আমার, ও
না তোর বাপে আগে দম দিক। দেই কেন তোর বাবার আগে, তোর বাপে দম দিক আগে।
আগে আমার মা। শুনো আব্বা বড় মানুষ না, আমি ছোট না, তাহলে আগে আমি দম দিব, তারপর পরে আব্বা দিব।
তাই? আচ্ছা ঠিক আছে, যা যা কয় পোলা তাই শোনো।
হাই রে জ্বালা রে, পোলা পোলা আমার মান সম্মান শেষ করে দিলি।
ওই জন্য আমার ঠ্যাং ধরিস না,
তোর মতো পোলা মানুষ করে দুনিয়ার গু খাইছি।
হ্যাঁ এই ঠক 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 ঠক।
দেখিস বাবা।
দেখছে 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 দেখছে। হ্যাঁ এনে ঠিক দমে দিল না।
আমাদের ধরা হারে নাই ভাই, আমার আমাদের ধরা হারে নাই।
হ্যাঁ
আল্লাহ ওই আব্বা
ওই হইছে,
তুই পড়ে গেছিলি, আমার নাক ভাঙছিল।
তুই মরা, তুই দম দে এখন।
হ্যাঁ দেখাই পোলা। হ্যাঁ কি জ্বালা কষা।
দেও এখন একটু দম দাও পোলা, নাইলে শুনবো না পাগল পোলা।
ঠিক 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 ঠিক।
আই দাঙ্গা বাবা নে হারে নাই, এই দুটো গেম নেমু।
ডর করে পোলা আবার যদি মাংস নষ্ট করে দেয়।
হ্যাঁ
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 হাই রে জ্বালা রে,
দাও আরেকটা দাও।
এই পট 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 পট।
আর কি হলো?
এখন আমি ধরছি। হ্যাঁ
দেখছেন ভাইরা আমার পাও ধরছে। বাবা মাফ করে দিছি তোমারে।
দেখছা এত রকম চা দেখ তোর পোলা কি বিয়া।
ওই পোলা,
মা
তোর বাপ যে তোর পা ধরলো, এটা কি ঠিক হইলো?
মেলা দিন পরে বিদেশ থেকে আইছে, আমি মনে হয়েছি না একটু মাপ নিয়েছে, তাই কি হবো।
হাই রে পোলার,
এই খাচ্ছ নি এখন শাসন করে আস না, শাসন করে আস না।
আমার মারোকে
তোমার মারবো না, তুমি সঙ্গের বলা মানুষ করছাও।
গেদা, তোর বাপের কোলে উঠবি,
হ্যাঁ মা, হ্যাঁ আমি আব্বার কোলে উঠবো না, ব্যথা দিব কে, মেলা দিন পরে আব্বা এসে আমি আব্বার কোলে উঠবো।
বেতা জান যাস না। হ্যাঁ তাহলে উঠ।
আইসো আইসো বাবা, তোমার কোলেই নেই, তোমার আত্মাই মারা নেই আগে।
উঠ আমার সোনা রে,
আইরা আইরে বাবা রে, বাবা রে হেলিকপ্টার
তুই না কইছিলি যে বাবার না ছাকরা ছাকরা দেখা যায়?
না, এখন আমার বাবা তেল তেলা। দেখেন ভাইয়েরা, বাপের নাগাল বাপ একটা হলি গেলা টেম্পুর কাজ করে, তাই না বাবা?
হ্যাঁ বাবা, না বাবা, আমি তোমার টেম্পুর কাজই করছি।
হ্যাঁ
দর্শক বাইরে দেখেন, এইরকম পোলারই দরকার। বাপের টেম্পু বানা নাচা বেড়ায়। আপনারা জানি এরকম সন্তান পেটে রাখেন না, বা কোনো সন্তান লালন পালন করেন না, মানুষের মতো মানুষ বানায়েন।
এই না ভাই।
তাই না ভাইয়েরা?